আপনারা খেলার নৈপুণ্য প্রদর্শন করুন, খেলার সৌন্দর্য প্রদর্শন করুন, খেলার আর্ট প্রদর্শন করুন। আমরা আপনাদের খেলা দেখে আনন্দ পেতে চাই। সেরা খেলোয়াড়দেরকে আমরা পুরস্কৃত করবো ইনশাল্লাহ। এবং আমার ইচ্ছা আছে এই সেরা খেলোয়াড়দেরকে নিয়ে আমি রাজধানীতে প্রয়োজনে কম্পিটিশনে আমরা পার্টিসিপেট করবো ইনশাল্লাহ। তা আমাকে সেই সাহস দিন, আমি খেলোয়াড়দের খেলার নৈপুণ্য দেখতে চাই, আর্ট দেখতে চাই। খেলার ক্লাইম্যাক্স মুহূর্তে আপনি উচ্ছ্বাস প্রকাশ করুন, আপনার পক্ষকে আপনি সাপোর্ট করুন, এতে কোনো দোষ নাই, কিন্তু পাগলের মতো আচরণ করবেন না। খেলার মাঠের যিনি রেফারি আছেন তিনি অভিজ্ঞ বিজ্ঞ একজন খেলোয়াড়, ওনার ডিসিশন চূড়ান্ত। সকল ক্ষেত্রে কাউকে না কাউকে মানতে হয়। কি আশ্চর্য ব্যাপার, সারা বাংলাদেশে এখন খেলাধুলার আয়োজন করা যায় না, মারামারি, খুনাখুনি, এগুলির সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব। খেলাধুলা উপলক্ষে এই যে কথাগুলি আগেও বলেছিলাম, আমরা চেষ্টা করে যাচ্ছি একটা সমাজকে সুস্থ করার জন্য। আমাদের তারুণ্য শক্তি নানানভাবে আজকে তাদের শক্তিকে ক্ষয় করে চলেছে, শক্তিকে নষ্ট করে চলেছে। কেউ মাদকাসক্ত হয়েছে, কেউ অপরাজনীতিতে জড়িয়েছে, ধাপ্পাবাজের রাজনীতির হাতিয়ারে পরিণত হচ্ছে, কেউ উগ্রবাদী জঙ্গিবাদী কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়ে তাদের মূল্যবান তারুণ্য শক্তিকে নষ্ট করছে। তা আমরা মনে করি যে তরুণরা আগামী দিনের শক্তি, বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরার জন্য একটা পাওয়ার, একটা শক্তি। এই তারুণ্য শক্তিকে জাগিয়ে তোলার জন্য সুস্থ সংস্কৃতি, খেলাধুলার কোনো বিকল্প নাই। ঠিক এই কারণটাই আমরা আমাদের এই চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করি এবং সেখানে আমরা সমর্থন দেই। নানান দিক থেকে বিশ্বটা এখন অশান্ত, অস্থির, অশান্ত। যুদ্ধ হচ্ছে দেশে দেশে, সীমান্তে সীমান্তে, রাষ্ট্রের ভেতরে দীর্ঘদিন থেকে অপরাজনীতি, স্বার্থের রাজনীতি, ক্ষমতার মোহে অন্ধ হয়ে একদল লোক অসুস্থ রাজনীতি করতে করতে সাধারণ মানুষদেরকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ারে ব্যবহার করে তাদের আত্মাকে নষ্ট করে দিয়েছে। ফলে আজকে তরুণরা হতাশ, তাদের সামনে কোনো আদর্শ নাই।
তাদের প্রতিভা বিকাশের কোনো সুযোগ নাই, সুস্থ কোনো বিনোদন নাই, সুস্থ কোনো কম্পিটিশন নাই। গ্রামে যেমন, শহরেও তেমন। শহরে তো স্বার্থের জন্য, অর্থের জন্য প্রাসাদ নির্মাণ হচ্ছে, খেলার মাঠগুলি সংকুচিত করে খেলাধুলার পরিবেশ নষ্ট করে ফেলছে। সুস্থ নাগরিক হওয়ার জন্য সুস্থ দেহ, সুস্থ মন দরকার। সুস্থ দেহ এমনি এমনি হয় না, নিয়মিত শরীর চর্চা করতে হয়, পুষ্টিকর খাবার খেতে হয়। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যেভাবে সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, সুদভিত্তিক অর্থনীতি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে নিত্য প্রয়োজনীয় পণ্য তারা কিনতেই পারছে না, খাবে কি? সুস্থ শরীর থাকবে কোত্থেকে? সুস্থতার জন্য যে অনিবার্য খাবার, পুষ্টিকর খাবার, দুধ, ডিম, কলা, এই যে বিষয়গুলি, সেগুলো তো টাকা দিয়ে কিনতেই পারছে না। অধিকাংশ মানুষ তাদের সীমিত আয়ের মানুষ। আর খেলাধুলার কথা যদি বলি, গ্রামে গঞ্জে বিশৃঙ্খলা, উগ্রতা, এই পাড়ায় ওই পাড়ায় হানাহানি, মারামারি, অসহিষ্ণুতা এমন আকার ধারণ করেছে, এখন আর খেলাধুলার আয়োজন কেউ করার সাহস পায় না। খেলতে গিয়ে মারামারি, খুনাখুনি, মার্ডার পর্যন্ত হচ্ছে। সেজন্যে এখন এই তরুণ প্রজন্ম ডিভাইস আসক্তি, তারা গাছতলে, বাঁশতলে, বারান্দায়, দুই বিল্ডিংয়ের চিপায়, ছাদের কোনায় বসে বসে তারা মোবাইল টিপে, আর সারাক্ষণ শুধু মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে। অশ্লীলতার চর্চা, বৈদেশিক সংস্কৃতির আগ্রাসন, এই নানামুখী চাপে তরুণরা হতাশ, দুর্বল, নিষ্প্রাণ, নির্জীব, শক্তি নাই, দম নাই। সমাজের জন্য কি ভূমিকা রাখবে, জাতির জন্য কি ভূমিকা রাখবে? তার মন তো ক্ষুদ্র, মন তো ছোট, কাউকে ক্ষমা করার কোনো মানসিকতা নাই। প্রতিশোধ পরায়ণ, ঈর্ষা পরায়ণ, হিংসা পরায়ণ, অহংকার স্ফীত, ধরাকে সরা জ্ঞান করার মতো। আমরা ঢাকা শহরে এখন দেখতে পাচ্ছি বিভিন্ন শহরের মধ্যে প্রকাশ্যে কুপিয়ে মানুষ হত্যা করে ফেলছে, চাপাটি দিয়ে কুপিয়ে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তো এই সমগ্র ব্যাপারটা, পুরো সমাজ অস্থির হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে। এখন গ্রামের মধ্যে পরিবেশ কি, যাদের দুটো টাকা আছে তারা শহরে গিয়ে বাসা ভাড়া করে থাকেন, তাদের বাচ্চাদেরকে ভালো স্কুলে লেখাপড়া করেন, গ্রামের দিকে তাকান না। আর যারা একটু উচ্চশিক্ষিত হয়ে যাচ্ছেন তারা আর কখনো গ্রামে আসেন না, তারা ওখান থেকে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া চলে যাচ্ছেন। কিন্তু আমরা একটা মনোযোগ দিয়েছি যে একটা সঠিক আদর্শ দ্বারা আমরা গ্রামীণ পরিবেশকে সুন্দর করব, বাসযোগ্য করব, ঐক্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা, সহযোগিতার একটা পরিবেশ আমরা সৃষ্টি করব। এই সুন্দর একটা অভিপ্রায় নিয়ে, একটা নেক নিয়ত নিয়ে আমি গ্রামে উন্নয়ন প্রকল্প শুরু করেছিলাম। প্রায় 42টি উন্নয়ন প্রকল্প নিয়েছি, লক্ষ কোটি টাকা খরচ হয়েছে। এই টাকা আমাদের সদস্যদের কষ্টার্জিত অর্থের বিনিময়ে এটা হয়েছে। এই এলাকার মানুষ কেউ বলতে পারবে না আমাদের কোনো সদস্য একটা অন্যায় করেছে, একটা আইন ভঙ্গ করেছে, কেউ বলতে পারবে না কারো 2 টাকার ক্ষতি করেছে। কিন্তু এলাকার মানুষের উন্নয়ন করে যাচ্ছে, উপকার করে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে। এরপরেও ষড়যন্ত্র বন্ধ নাই। কিন্তু আমার আস্থা, ভরসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেছেন, ভয় পেও না, হতাশ হইও না, নিরাশ হইও না, তুমি বিজয়ী হবে যদি তুমি মোমেন হও। এই হচ্ছে আমার একমাত্র আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাঝে মধ্যে হতাশা আসে, মাঝে মধ্যে নৈরাশ্য ঘিরে ধরে যে কাদের জন্য করছি, কিদের জন্য করছি। এত অকৃতজ্ঞ হতে পারে মানুষ, এত বেঈমান হতে পারে মানুষ। আমি যাদের জন্য উন্নয়ন করছি তারা আমাকে উচ্ছেদ করার জন্য ষড়যন্ত্র করে। পবিত্র কোরআন পড়ি প্রতিদিন, পবিত্র কোরআনের আয়াতগুলি আমার সামনে পরিষ্কার যে হতাশ হইও না। তোমার রাসূলকেও এভাবে মক্কা থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি ওনাকে বিজয় দিয়েছি। এটাই হচ্ছে আমার আশা, ভরসা। আজকে আমাদের তারুণ্য শক্তিকে জাগতে হবে, সমাজকে জাগাতে হবে। এখানে যারা খেলাধুলা দেখতে এসেছেন অধিকাংশই তরুণ। আমি আপনাদেরকে বলবো, আপনারা অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, সহিষ্ণু হবেন, অসহিষ্ণু হবেন না। গ্রামের মুরব্বী, বয়োজ্যেষ্ঠ সম্মানীয় ব্যক্তিদের দেখলে সম্মান দিবেন, ইজ্জত দিবেন, আল্লাহ ইজ্জত দিবে আপনাদেরকে। আর যারা লেখাপড়া করছেন, লেখাপড়া করুন, আগামী দিন জাতিকে লিড দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করুন। আমি একটা কথা বলতে চাই, যারা হিংসা করে, যারা ঈর্ষা করে, যারা অহংকার করে, যারা অন্যের ক্ষতি করার জন্য সবসময় মানসিক চিন্তা করে, এরা কখনো দু কদম আগাতে পারে না। হিংসায় ওদেরকে ধ্বংস করে দেবে। তা আমি বলতে চাই আমাদের তরুণদেরকে, আপনারা নিজেদের সুটাম দেহ নির্মাণ করুন, সুস্থ মন তৈরি করুন, পবিত্র আত্মা প্রস্তুত করুন। সুস্থ শরীর, সুস্থ মন লাভ হবে না আত্মা যদি অসুস্থ হয়। সুস্থ আত্মা কি? যেই আত্মায় মানুষের প্রতি ভালোবাসা নাই, ওটা অসুস্থ আত্মা। যেই আত্মায় আল্লাহর প্রতি সমর্পণ নাই, আল্লাহর আনুগত্য করার মানসিকতা নাই, ওই আত্মা অসুস্থ আত্মা। সেই আত্মার প্রতি ভেতরে রহমত, প্রেম, দয়া, মায়া, করুণা কিচ্ছু নাই। ওই আত্মা অশুদ্ধ আত্মা, শয়তানের আত্মা। ওই ধরনের আত্মা দিয়ে সমাজের কিছু হবে না, এরা মানুষের ক্ষতি করবে।
এই জন্যে খেলাধুলা যখন হবে, খেলাধুলা যেন ইদানিং তো একটা অসুস্থ প্রতিযোগিতায় পর্যবসিত হয়েছে। জুয়া চলে, অর্থের লেনদেন চলে, ফলে খেলা আর বিনোদনের মধ্যে নাই, শরীরচর্চার মধ্যে নাই, এটা জুয়ায় পর্যবসিত হয়েছে। কিন্তু আমাদের এখানে খেলাধুলাগুলি যেন, আমি আজকে চূড়ান্ত পর্বের খেলা, খেলাধুলা যেন আপনাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি করে। এখানে 10 বাবার 10 সন্তান আমরা এখানে একত্রিত হয়েছি, একাকার হয়ে যাচ্ছি। এটার মাধ্যমে যেন আমাদের দম বৃদ্ধি হয়, আমাদের লিডারশিপ তৈরি হয়, জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো হিম্মত তৈরি হয়, সুস্থ দেহ তৈরি হয়। এটাই আমি আপনাদের কাছে আশা করব। আর যারা দর্শক মণ্ডলী আছেন, আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন। যদি এলাকার পরিস্থিতি শান্ত রাখতে পারেন, ডিসিপ্লিন রাখতে পারেন, তো এইভাবে সুস্থ বিনোদন হবেই, একটার পর একটা। আমরা শুনেছি আমাদের চাষিরহাট এলাকার ছেলেরা সোনাইমুড়িতে খেলে তারা অনেক ভালো ফলাফল করেছে। ওখানেও কিন্তু ষড়যন্ত্র হয়েছে আমাদের চাষিরহাটকে মানে হারিয়ে দেওয়ার জন্য। শুনেন, ষড়যন্ত্র করে বেশি দিন কিন্তু থামানো যায় না। ষড়যন্ত্র অন্য জিনিস। আপনার ভেতরে যে প্রতিভা আছে, এটা সূর্যের মতো, এটা আলো দিবেই দুনিয়াকে, কেউ থামাতে পারবে না। এজন্য আপনারা যোগ্যতা অর্জন করুন, হিম্মত রাখুন, সাহস রাখুন, কাউকে ভয় পাবেন না, কাউকে পরোয়া করবেন না। যদি আপনি অন্যায় না করেন, আপনি যদি আইন ভঙ্গ না করেন, তাহলে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। বাকি যদি কিছু ক্ষতি হয়, এটা আল্লাহ তাআলা বলেছেন পরীক্ষা, আল্লাহ পরীক্ষা নেন, কাজে এটা মমিনের পরীক্ষা, হাসি মুখে আমরা নেব। তো যারা দর্শক মণ্ডলী আছেন, আপনারা উৎসাহ উদ্দীপনা দিবেন এবং অনুপ্রেরণা দিবেন আমাদের খেলোয়াড়দেরকে। আপনারা মাঠের শৃঙ্খলা বজায় রাখবেন। দুই পক্ষের খেলার একটা মোমেন্টাম আছে, আমি জানি, একটা ক্লাইম্যাক্স মুহূর্ত আছে যে কোনো খেলার। ক্লাইম্যাক্স মুহূর্ত হচ্ছে গোল দেওয়ার, এই হচ্ছে হচ্ছে গোল হচ্ছে না। অনেক সময় খেলোয়াড়দের মধ্যে অখেলোয়াড়ি সুলভ আচরণ হয়ে থাকে, খেলার শৃঙ্খলা নষ্ট জনিত এমন ধরনের আচরণ হয়ে থাকে, মানে খেলার নিয়ম কানুনের মধ্যে পড়ে না, আইনের মধ্যে পড়ে না। সেগুলি এখানে দেখার জন্য একজন রেফারি রয়েছেন। রেফারির নির্দেশনা, রেফারি তিনিও একজন অভিজ্ঞ রেফারি, উনি নির্দেশনা দিবেন, ওনার ডিসিশন চূড়ান্ত। রেফারির নির্দেশনা না মেনে মাঠের মধ্যে সবাই মিলে হুমড়ি খেয়ে পড়ে হুড়োহুড়ি, মারামারি, হামলা, গন্ডগোল, এগুলো কোনো সুস্থ জাতির লক্ষণ হতে পারে না। সভ্য জাতি, সুস্থ জাতি, আইন মান্যকারী জাতি, ডিসিপ্লিন জাতি, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জড়ো হবে, হাসি মুখে আনন্দ উদযাপন করবে, বিনোদন প্রত্যক্ষ করবে, দেখবে, আত্মার খোরাক পাবে, সুস্থ বিনোদন তার আত্মাকে উন্নত করবে। এটা সভ্য জাতির লক্ষণ। আমি দর্শকদেরকে অনুরোধ করব, দুনিয়াতে যেমন আফ্রিকার কিছু কিছু জাতি আছে বর্বর, আইন মানে না, কানুন মানে না, এবং ইউরোপেরও আছে, তারা খেলার মাঠে মারামারি করে। নো, ক্লাইম্যাক্স হবে খেলার মধ্যে, উত্তেজনা হবে স্বাভাবিকভাবে, দুই পক্ষ থেকে উৎসাহ উদ্দীপনা দেওয়া হবে স্বাভাবিকভাবে, কিন্তু সংযত, কন্ট্রোল। নিজেকে যে কন্ট্রোল করতে পারে না সে পাগল। পাগলকে পাগলাখানা দিতে হবে, খেলার মাঠে যেন না আসে। আমি খেলোয়াড়ও বুঝি না, দর্শকও বুঝি না। যার নিজের ব্রেইনের উপরে, নিজের চিন্তা শক্তির উপর কন্ট্রোল নাই, সে পাগল, ম্যাড। সেজন্যে আনন্দ করুন, উচ্ছ্বাস প্রকাশ করুন, এতে কোনো দোষ নাই। খেলার ক্লাইম্যাক্স মুহূর্তে আপনি উচ্ছ্বাস প্রকাশ করুন, আপনার পক্ষকে আপনি সাপোর্ট করুন, এতে কোনো দোষ নাই, কিন্তু পাগলের মতো আচরণ করবেন না। খেলার মাঠের যিনি রেফারি আছেন, তিনি অভিজ্ঞ, বিজ্ঞ একজন খেলোয়াড়, ওনার ডিসিশন চূড়ান্ত। সকল ক্ষেত্রে কাউকে না কাউকে মানতে হয়। কি আশ্চর্য ব্যাপার, সারা বাংলাদেশে এখন খেলাধুলার আয়োজন করা যায় না, মারামারি, খুনাখুনি, এগুলির সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব, ঠিক আছে? তো এই হচ্ছে কথাটা। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, আমরা এই নোয়াখালীতে চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে আমরা এই পর্যন্ত বহু টুর্নামেন্টের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রত্যক্ষ সহযোগিতা, আপনাদের সহমর্মিতা, আপনাদের সাপোর্ট, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে খেলাধুলা আয়োজনে অনুপ্রাণিত করেছে। আমি দর্শক মণ্ডলীকে আবারও অভিনন্দন জানাই এবং খেলোয়াড়দেরকে আমি শুভেচ্ছা জানাই। আজকের এই চূড়ান্ত পর্ব এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের খেলোয়াড়দেরকে আবারও অভিনন্দন জানাই। আপনারা প্রতিহিংসা পরায়ণ না হয়ে অন্য খেলোয়াড়দের উপর আক্রমণ, মানে ক্ষতি করার উদ্দেশ্যে অসুস্থ আক্রমণ না করে আপনারা খেলার নৈপুণ্য প্রদর্শন করুন, খেলার সৌন্দর্য প্রদর্শন করুন, খেলার আর্ট প্রদর্শন করুন। আমরা আপনাদের খেলা দেখে আনন্দ পেতে চাই। সেরা খেলোয়াড়দেরকে আমরা পুরস্কৃত করবো ইনশাল্লাহ। এবং আমার ইচ্ছা আছে এই সেরা খেলোয়াড়দেরকে নিয়ে আমি রাজধানীতে প্রয়োজনে কম্পিটিশনে আমরা পার্টিসিপেট করবো ইনশাল্লাহ। তা আমাকে সেই সাহস দিন, আমি খেলোয়াড়দের খেলার নৈপুণ্য দেখতে চাই, আর্ট দেখতে চাই, খেলার কৌশল দিয়ে অন্যকে পরাজিত করুন। তো ঠিক আছে, আমাদের খেলাধুলা যেন আমাদের আনন্দের খোরাক যোগায়, আমাদেরকে ঐক্য, ভ্রাতৃত্ব, শৃঙ্খলা শিক্ষা দেয়, আমাদেরকে যেন আনন্দ দেয়। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুক, আজকের এই খেলাটা সাকসেসফুলি সমাপ্ত করার জন্য তৌফিক দান করুক। তা আমি চূড়ান্ত পর্ব এখানে আমার বক্তব্য শেষ করার মধ্য দিয়েই উদ্বোধন হচ্ছে। তো আল্লাহ যেন শান্তিপূর্ণভাবে আমাদের খেলাটা শেষ করার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।